প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঢাকা শহরের বিশিষ্ট ইলিশ মাছ ব্যবসায়ী জনাব শাহজাহান ভাইয়ের সাথে আজকে আমার একটি পার্টি হচ্ছে। এই পার্টির নাম হচ্ছে মোগলাই পার্টি। শাহজাহান ভাইয়ের সৌজন্যে এই পার্টিটি হচ্ছে। আমি শাহজাহান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি আমাকে দাওয়াত দিয়েছে এই মোগলাই পার্টিতে অংশগ্রহণ করার জন্য। সেই সাথে তার জন্য দোয়া করি যেন তিনি যে বিজনেসের সাথে যুক্ত আছে, ইলিশ মাছের বিজনেস, তিনি যেন সুন্দরভাবে এই ব্যবসা পরিচালনা করে ঢাকাবাসীকে ইলিশ মাছ খাওয়ার সুযোগ দিয়ে তিনি যেন আমাদের ধন্য করে। আমি ইলিশ মাছ বিষয়ে এখন শাহজাহান ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা পার্টি করার জন্য, মোগলাই পার্টি।
জি।
আপনার জন্য দোয়া রইল, আপনার ব্যবসা যেন উত্তরোত্তর বৃদ্ধি পায়। সেই সাথে আপনার প্রতি আমাদের একটা অনুরোধ রইল, যেটা হলো একটু ইলিশ মাছের দাম আমাদের জন্য কম রাখেন, সম্ভব?
ইনশাল্লাহ।
<laughs> শুধু নিজে ব্যবসা করলে তো হবে না, আমাদের আমাদের মতো মানুষের দিকে, আমজনতার দিকে একটু তাকাইতে হবে।
না, জি অবশ্যই।
ইলিশের মাছ তো কমতেছে না, ইলিশ মাছের দাম কমতেছে না, কারণ কি?
মাছ কম, নদীতে মাছ কম, মাছ কম ধরা পড়ে, চাহিদা বেশি, এই কারণে একটু দাম বেশি, যারা আর কি আমরা বুঝি। তবে কাস্টমারের মনে হইতেছে কি যে মাছ যাইতেছে গা ইন্ডিয়া, ইন্ডিয়া ভারত বানায় দেয় সেই এক একজন এক এক মন্তব্য করে। তবে আমরা যারা পাইতেছি এটা দেখতেছি যে নদীতেই মাছ কম, যার ধরুন কাইসাসের অনুযায়ী মাছটা ধরা পড়তেছে কম, যে পরিমাণ মাছ আমার দরকার ওই পরিমাণ মাছ ধরা পড়তেছে, এই কারণেই সম্ভবত এই দাম।
ওকে, তারপরও একটি কথা থাকে, আপনারা যদি একটু লাভের পরিমাণ কম করেন তাহলে তো দামটা একটু কমে।
এইটা তো আমরা একটু স্যাক্রিফাইস করি যতদূর সম্ভব, স্যাক্রিফাইস করার ইনশাল্লাহ আমরা করি। তবে আমগরও তো একটা এ আছে না, যেহেতু ঢাকা শহর থাকলে গাড়ি ভাড়া ঘর ভাড়া সব মিলায়া একটা এ আছে তো, এর নিচে যদি আমরা করি তাহলে আবার আমগরও তো কিছু থাকে না। দামের মাছও বেশি একটা লাভও করা যায়,
এখন তো কোথাও চাঁদা দিতে হচ্ছে না, এটার প্রভাব তো মাঠ পর্যায়ে পাচ্ছি না।
না
চাঁদা যদি নাই দিতে হয় তাহলে তো ইলিশ মাছের দাম আরও কম হওয়া উচিত, কিন্তু সেটা হচ্ছে না কেন?
উচিত ওই ছিল ওই যে মাছের দামই অতিরিক্ত বেশি, বুঝছেন না, দামই বেশি, এই কারণে।
আচ্ছা, আমরা কি আশাবাদী বা আমরা আশা করতে পারি যে সামনের দিনগুলোতে ইলিশ মাছের দাম কমবে?
ইনশাল্লাহ কালকে অবশ্যই দাম কমবে, কালকে প্রচুর মাছ আছে। এখানে খবর পাইছি আরো গাতে চাঁদপুর থেকে খবর আছে মাছ হইব কালকে। তা কালকে মনে হয় বাজারটা একটু স্লো যাইতে পারে, আল্লাহ যদি বাঁচায় রাখে
আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল।
ইনশাল্লাহ।
আমরাও আশাবাদী যেন শাহজাহান ভাইয়ের কাছ থেকে আমরা কম দামে ইলিশ মাছ পাই।
ইনশাল্লাহ আমার যতটুকু সম্ভব আমি আপনাকে হেল্প করব।
আর সেই সাথে আজকের এই মোগলাই পার্টি করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু।
প্রিয় বন্ধুরা, শাহজাহান ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমার সৌজন্যে এই মোগলাই পার্টি করার জন্য। দোয়া করবেন আমার জন্য এবং ঢাকা শহরের বিশিষ্ট মাছ ব্যবসায়ী, ইলিশ মাছ ব্যবসায়ী শাহজাহান ভাইয়ের জন্য। ওকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। AR Khan, City Voice, Dhaka.